আসসালামু আলাইকুম, রেসিপি বাই বিউটি চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব পটলের মধ্যে বেসন দিয়ে খুবই সুন্দর একটা রেসিপি। এই রেসিপিটা একেবারে নতুন, খেতে কিন্তু খুবই ভালো হয়। এই রেসিপিটা একবার যে খাবে সে কিন্তু বারবার খেতে চাইবে, এতটাই সুন্দর হয় খেতে। তো অবশ্যই স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন, আশা করছি আপনাদেরকে ভালো লাগবে। তো চলুন রেসিপিটা শুরু করি। এখানে দেখুন পটল কেটে নিয়েছি। এখানে আমি 400 গ্রাম পটল কেটে নিয়েছি। পটলগুলো হালকা খোসা রেখেছি আর হালকা করে তুলে নিয়েছি। তারপরে পটলটাকে আমি দু টুকরো করে কেটে নিয়েছি। এভাবে করে একটু চিড়ে নিয়েছি, তাহলে মশলাটা খুব ভালো মতো পটলের ভেতরে ঢুকে যাবে। আর এখানে আমি আমার পরিমাণ মতো নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। পটলগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এখানে দেখুন নিয়েছি আমি বেসন। বেসন দিয়ে আমি রেসিপিটা করব, বেসনটা পরে লাগবে, সেটা আপনাদেরকে আমি দেখিয়ে দেব। এবার গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি এখানে সর্ষের তেল। তো এখানে আমি 2 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা প্রথমে খুব ভালো করে গরম করে নিতে হবে। দেখুন তেল গরম হয়ে গিয়েছে। এবার আমি এখানে পটলগুলো দিয়ে দিচ্ছি। এখানে হাফ চা চামচ দিয়ে দিচ্ছি লবণ, সামান্য একটু দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। গ্যাসের আঁচ হাই হিটে রেখে পটলগুলো নেড়েচেড়ে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। তো একটু সময় নিয়ে ভেজে নিচ্ছি। তো যারা ভিডিওটি ইউটিউব থেকে নতুন দেখছেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন, প্লিজ একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। এইভাবে করে গ্যাসের আঁচ বাড়িয়ে কিন্তু পটলগুলো নেড়েচেড়ে ভেজে নিতে হবে। দেখুন পটলের হালকা কালার এসেছে। পটলগুলো আরও একটু ভেজে নিতে হবে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের 3টে আলু কেটে নিয়েছি, একটু মোটা মোটা রেখে এইভাবে করে আলুগুলোকে কেটে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু আলু ছাড়াও রান্না করে নিতে পারেন। তো এখানে আমি আলু দিয়ে রান্না করব। আলুগুলো একটু ভেজে নেব। আরও এইভাবে 2 থেকে 3 মিনিট মতো ভেজে নিচ্ছি। এইভাবে পটল আর আলুগুলো ভেজে নিলে কিন্তু রান্নাটা খেতে বেশি ভালো লাগবে। আপনারা অবশ্যই এভাবে ভেজে রান্না করবেন। দেখুন আলু আর পটলগুলো ভাজা প্রায় হয়ে গিয়েছে। এবার আমি আলু আর পটলগুলোকে তুলে নিচ্ছি। এইভাবে তেল ঝরিয়ে তুলে প্লেটে রেখে দেব।
সবগুলো প্লেটে তুলে নিয়েছি। আবার ওইখানে 1 টেবিল চামচ মতো দিয়ে দিচ্ছি সর্ষের তেল। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কালো জিরা। কালো জিরা দিলে ফ্লেভারটা কিন্তু খুবই ভালো আসবে। কালো জিরাগুলো কয়েক সেকেন্ড ভেজে নিচ্ছি। এবার এখানে দিয়ে দিচ্ছি জিরা আর কাঁচামরিচ বাটা। 1 চামচ জিরা এবং 4টে কাঁচামরিচ আমি বেটে নিয়েছিলাম শিলনোড়াতে, সেটা দিয়ে দিলাম। এখানে 1 চামচ দিয়ে দিলাম আদা বাটা। এবার নেড়ে চেড়ে মশলাটা একটু ভেজে নেব কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। এখানে আমি পটল আর আলুগুলো niramish রান্না করব, পেঁয়াজ রসুন ব্যবহার করব না। দেখুন মশলা থেকে আস্তে আস্তে সুন্দর তেল ছাড়তে শুরু হয়েছে। এইভাবে করে মশলাটা ভেজে নিতে হবে। এবার আমি এখানে দিয়ে দিলাম মশলার বাটিটা ধুয়ে সামান্য একটু পানি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো লবণটা এখানে বুঝেই ব্যবহার করতে হবে, প্রথমে ভাজার সময় কিন্তু লবণ দিয়েছিলাম। দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো। এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো আর সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়ো। যেহেতু কাঁচা মরিচ ব্যবহার করেছি সেজন্য অল্প করে দিয়ে দিলাম, আপনারা যেমন ঝাল খাবেন সেভাবে দিয়ে দেবেন। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কাশ্মীরি মরিচের গুঁড়ো। কাশ্মীরি মরিচের গুঁড়োটা আমি কালারের জন্য দিয়ে দিলাম, আপনারা চাইলে কাশ্মীরি মরিচের গুঁড়োটা স্কিপ করতে পারেন। এবার নেড়েচেড়ে মশলা খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটা যত ভালোভাবে কষানো হবে রান্নাটা কিন্তু ততই বেশি ভালো লাগবে খেতে। এখানে এবার আমি দিয়ে দিচ্ছি 2 চামচ বেসন। বেসনটা এ পর্যায়ে দিয়ে দিতে হবে, আর এখানে খুব বেশি বেসন দেওয়া যাবে না, 2 চামচই দিয়ে দিতে হবে। এবার নেড়ে চেড়ে মশলার সাথে বেসনটাকেও কষিয়ে নেব। আর এইভাবে নাড়তে হবে, নাহলে কিন্তু কড়াইয়ে লেগে যাবে। এইভাবে সময় নিয়ে একটু কষিয়ে নিচ্ছি। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা রেসিপিগুলো দেখে নিতে পারেন। দেখবেন আমার রেসিপিগুলো আপনাদেরকে ভালো লাগবে। আমি সবসময় আপনাদেরকে ঘরে থাকা উপকরণ দিয়ে রেসিপিগুলো দেখানোর চেষ্টা করি। রেসিপিগুলো কেমন লাগে চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। দেখুন মশলা খুব ভালো মতো কষানো হয়ে গিয়েছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিলাম ভেজে রাখা পটল আর আলু। এখানে সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে খুব ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে। যেহেতু বেসন দেওয়া আছে, পানি না দিলে কিন্তু লেগে যাবে, সেজন্য অবশ্যই একটু পানি ব্যবহার করতে হবে এখানে। এভাবে 2 থেকে 3 মিনিট মতো আবারও কষিয়ে নিচ্ছি। বেসন দিয়ে পটল ও আলুর এই রেসিপিটা কিন্তু খেতে খুবই ভালো হয়। তো যারা niramish খান এই রেসিপিটা একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদেরকে খুবই ভালো লাগবে।
দেখুন খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, এইভাবে কষিয়ে নিতে হবে। এবার আমি এখানে সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দিচ্ছি পানি। তো এখানে আমি 2 কাপ পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। আপনারা ঝোলটা যেমন রাখতে পছন্দ করবেন সেইভাবে করে এখানে পানি ব্যবহার করবেন। এবার নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর কালারটা দেখুন কত সুন্দর হয়েছে। এবার আমি ঢাকা দিয়ে 10 মিনিট রান্না করে নেব। মিডিয়াম আঁচে রান্নাটা করে নিতে হবে। মাঝে আমি ঢাকাটা খুলে নিচ্ছি। এভাবে মাঝে ঢাকা খুলে একটু নেড়েচেড়ে নিতে হবে। যেহেতু বেসন দেওয়া আছে নিচে লেগে যেতে পারে, তো অবশ্যই এভাবে আপনারা মাঝে ঢাকা খুলে নেড়েচেড়ে নেবেন। আবারও আমি ঢাকা দিয়ে দিচ্ছি। 10 মিনিট রান্না করে নিয়েছি। এবার আমি 10 মিনিট পর ঢাকাটা খুলে নিচ্ছি। দেখুন ঝোলটা কিন্তু অনেকটাই কমে গিয়েছে আর আলু আর পটলগুলো খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে। এইভাবে সময় নিয়ে একটু রান্নাটা করে নিতে হবে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো আর এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ ঘি। যে কোনো niramish রান্নায় ঘি দিলে কিন্তু স্বাদটা দ্বিগুণ হয়ে যায়, তো অবশ্যই আপনারা ঘিটা দেওয়ার চেষ্টা করবেন। এবার নেড়েচেড়ে ঘি আর মশলা খুব ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি, রান্না হয়ে গিয়েছে। এবার আমি গ্যাস বন্ধ করে দিলাম। ঢাকা দিয়ে 2 মিনিট রেখে তারপরে আপনাদেরকে আমি সার্ভ করে নিয়ে দেখাচ্ছি। দেখুন 2 মিনিট পর আমি প্লেটে ঢেলে নিয়েছি আর কালারটা দেখুন কতটা সুন্দর হয়েছে। এই রেসিপিটা থাকলে গরম ভাতে আর কিছুই লাগবে না। অবশ্যই এভাবে আপনারা পটল আর বেসন দিয়ে একবার রান্না করে খেয়ে দেখতে পারেন। আর আপনারা এখানে পেঁয়াজ রসুন দিয়েও রান্না করে নিতে পারেন, তাহলেও কিন্তু খেতে ভালো লাগবে। তো রেসিপিটা কেমন লাগলো চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে যতটা সম্ভব আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবারও নতুন রেসিপিতে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।